অহংকারী হবেন না, কারণ অহংকার কৌতূহল এবং আবেগকে হত্যা করে। প্রকৃত ভালোবাসায় কোনো অহংকার বা গর্ব থাকে না। পৃথিবীতে সেই সবচেয়ে ধনী যার একটি সুন্দর মন আছে, যার মনে নাই কোনো অহংকার, নাই কোনো হিংসা, আছে শুধু অন্যের জন্য ভালোবাসা। তোমার রূপ নিয়ে অহংকার করিও না, এই রূপ একদিন শুকিয়ে কাঠ হয়ে যায়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। আমাদের সফল হতে আমরা নিজেরা নয়, বরং আমাদের অহংকার বাধা দেয়। যদি তোমার অহংকার যদি জিতে যায়, তবে মনে রেখো জীবন হেরে যাবে। মারাত্মক সব ভুলের জন্য বেশিরভাগ সময় অহংকার দায়ী থাকে। ভালোবাসা, আন্তরিকতা এবং ধৈর্য এইগুলি ছাড়া আর কিছুই প্রয়োজন নেই। সমস্ত লোকেরা ধৈর্যের প্রশংসা করে, কিন্তু কেউ কষ্ট সহ্য করতে পারে না। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধার বিপদকে অদৃশ্য করে দেয়। তুমি এক লাফে ছোট থেকে বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্য দ্বারা সম্পূর্ণ করতে হয়। কঠোর পরিশ্রম করুন এবং ধৈর্য ধরুন, কারণ আপনি যেই হন না কেন, আপনি আপনার কেরিয়ারে আঘাত পেতে চলেছেন এবং আঘাতের মধ্য দিয়েই আপনাকে ধৈর্য ধরতে হবে। মানুষ যখন রাগান্বিত থাকে তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। রাগ অনেকটা বিষাক্ত একটা নেশার মতো, যদি জলদি এর থেকে নিজেকে ছাড়াতে না পারো, খুব তাড়াতাড়ি সে তোমার থেকে তোমার ভালো স্বভাবগুলো একে একে কেড়ে নেবে। অস্থির জলে যেমন কোনো কিছুর পরিষ্কার প্রতিবিম্ব ধরা পড়ে না, তেমনইভাবে রাগের মাথায় চোখে বা মনে সত্য ধরা পড়ে না।
শক্তিশালী মানুষ তিনি নয় যিনি ভালো কুস্তিগীর লড়েন। শক্তিশালী মানুষ একমাত্র তিনি যিনি রাগান্বিত হলে নিজেকে নিয়ন্ত্রণ করেন। দ্রুত রাগ করবেন না, দয়ালু হন, ক্ষমাশীল হন, ধৈর্য ধরুন। রাগের সময় আপনার মেজাজ ঠিক।